হাই, হ্যালো, কিভাবে শুরু করব একদমই বুঝে উঠতে পারছি না। এই কদিন তো পুজো পুজো করে বেশ দিনগুলো ভালোই কাটছিল। পুজোর রেশ কাটিয়ে এখন সংসার জীবনে ফিরতে একটু অন্যরকম লাগছে। তারপর ব্লগটা শুরু করছি সকাল থেকে, তাই ভাবলাম আপনাদের সকলকে গুড মর্নিং বলেই শুরু করি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি মৌমিতা, বংবিদেশিনীর নতুন আরও একটি গল্পে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলে ভীষণ ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। এখন ঘড়ির কাঁটায় সকাল 8:30টার মতো বাজে। আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়েছে। আসলে জানেন তো, এখানে না পরপর 3 দিন ধরে বৃষ্টি, মেঘলা এরকম ওয়েদার হয়ে রয়েছে। আর এরকম ওয়েদার থাকলে দেখবেন সংসারের কাজ করতেও খুব একটা ভালো লাগে না, মন মেজাজও ভালো থাকে না। আমি ওই মোটামুটি যতটুকু না করলে নয় সেরকমভাবেই কাজ করেছি। আর আজকে সকালবেলা উঠে দেখছি ঝলমলে রোদ উঠেছে, দেখে মনটা এমনিতেই ভালো হয়ে রয়েছে। তাই ভাবলাম সংসারে যে সমস্ত কাজগুলো পেন্ডিং পড়ে রয়েছে সেগুলো আস্তে আস্তে করে নেব। পুজোর পরে কত কাজ থাকে বলুন তো, যা সমস্ত সাজগোজ করেছি সব এদিক ওদিক হয়ে রয়েছে, শাড়ি জামা কাপড় সবই ভাঁজ করা রয়েছে ঠিকই, একটু রোদে দিয়ে তারপর ওগুলোকে আবার ঠিক জায়গা মতো তুলতে হবে। এদিকে ইভানের পাপায়েরও তো অফিস ছুটি ছিল না, আমাদের এখানে তো আর দুর্গাপুজোর ছুটিও পাওয়া যায় না, ছুটি নেওয়াও হয় না সেরকমভাবে। তাই ওই কদিন একটু ঘুরে টুরে নিয়েছিলাম বিকালবেলার দিকে, আর সকালের দিকে ইভানের পাপা অফিসের কাজ করেই বেরোতো। আজ যেহেতু শনিবার, তার জন্য একটু ওরও ছুটি রয়েছে, ও আমাকে একটু কাজে হেল্প করে দেবে, তাহলে কি ঝটপট করে গুছিয়ে নিতে সুবিধা হবে। যাই হোক, দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমি একটু ব্রেড টোস্ট করে নিয়েছি আর অল্প একটু বাটারও লাগিয়ে দিয়েছি। আসলে কি জানেন তো, এবার আমাদের এখানে যে মারাত্মক শীতটা আসছে সেটার কথা ভাবলেও একটু ভয় লাগে। আস্তে আস্তে দিনও ছোট হচ্ছে, এখন মোটামুটি 7:30টার পরেই বলতে পারেন সূর্যের আলোর মুখ দেখতে পাই। এটা আবার বাড়তে বাড়তে 8টা, 8:30, কোনো কোনো দিন 9টা, আবার কোনো কোনো দিন তো সূর্যের মুখ দেখতেই পাই না আমরা। এই শীতকালটা আমার একদম পছন্দ নয়, মানে বলতে পারেন ছোটবেলা থেকে একদমই পছন্দের নয়। গরম লেপ থেকে বেরিয়ে রেডি হয়ে স্কুলে কোচিংয়ে যেতে একদমই ভালো লাগতো না। তখন মনে হতো কে যে এই শীতকালটা বানিয়েছে কে জানে বাবা। আবার এখন সংসার জীবনে এসে কোনো উপায় নেই, কাজ তো করতেই হবে। আবার ইভান হয়ে যাওয়ার পরে যেন বলতে পারেন মোটামুটি মানিয়ে নিয়েছি। আর আমার কপালটাও দেখুন, এসে পড়েছি এইরকম একটা শীত কাতুরে দেশে, যেখানে বছরের 9 মাস টানা শীতই থাকে বলতে পারেন। আর এখন যে ব্লগটা দেখতে পাচ্ছেন এটা না দুদিন পরে সোমবারের ব্লগ। ইভানকে স্কুলে পাঠিয়ে দিচ্ছি, আর ইভানের পাপাইকে বলেছি বেশ কিছু বাজার দোকান আনতে হবে, সেগুলো এনে দিয়ে তারপরেই তুমি অফিসে যাবে। তাই ওর বাবাও ওই ওকে স্কুলে ছেড়ে সমস্ত জিনিসপত্র এনে দিয়ে তারপরেই অফিসে বেরোবে। আসলে কি বলুন তো, এই কদিন তো বাড়িতে ছিলাম না, ওই যে ঘোরাঘুরি হয়েছে বা সমস্ত এদিক ওদিক করতে করতে পুজোর খাওয়া দাওয়া একটু অন্যরকম, তার জন্যই বলতে পারেন বেশ কিছু জিনিস ফুরিয়েও গিয়েছিল। তো সেই জন্যই ওকে বললাম তাড়াতাড়ি করে আমাকে বেশ কিছু জিনিস এনে দিয়ে তারপরে যাও। এমনিতে কি হয়, ওর যখন খুব কাজের চাপ থাকে তখন আমি গিয়ে নিয়ে আসি, আর যখন একটু মনে হয় যে না আমার কাজের চাপ রয়েছে তখন ওকেই বলি কি গো একটু এনে দাও না। তো ওই যে বলতে পারেন দু একবার বললে এনেও দেয়। আর এই তো এখানে সমস্ত কিছু জায়গা মতো গুছিয়ে নিচ্ছি, তারপরে অল্প অল্প করে সমস্ত কাজগুলো করতে থাকবো। মা দুর্গা তার ছেলে মেয়েদের নিয়ে বাড়ি চলে গেছে। এবার এক এক করে তার ছেলে মেয়েরা আসবে পুজো নেওয়ার জন্য। প্রথমে যিনি আসবেন তিনি হলেন মা লক্ষ্মী। এবার বলতে পারেন বাঙালির ঘরে ঘরে লক্ষ্মী পুজোর পালা। বলতে পারেন আমাদের প্রত্যেকের ঘরেই ছোটোখাটো করে এই লক্ষ্মী পুজোটা হয়। আমিও মোটামুটি এই লক্ষ্মী পুজোটা বাড়িতে নমো নমো করেই সেরে নিই। তার জন্য ভাবলাম না অল্প অল্প করে ঠাকুরের বাসনগুলো একটু ধুয়ে রাখি। আসলে নিত্যদিনের পুজোতে এই যে ঠাকুরের বাসনগুলো থাকে আমি প্রত্যেক বুধবারই ধুয়ে নিই। তবে এই কদিন ওই পুজো পুজো করে আর ঠাকুরের বাসনগুলো ধোয়া হয়নি। আর পুজোটা করতে গেলে মনে হয় ঠাকুরের জিনিসপত্রগুলো একটু মেজে ধুয়ে নিয়ে পুজোটা করলেই ভালো লাগে। যদিও জানেন তো আমাদের বাড়িতে এই যে লক্ষ্মী পুজোটা ছোট করেই হয়। কালী পুজোর দিনে ওই দিনে আমাদের বাড়িতে বড় করে লক্ষ্মী পুজো হয়, ধানের লক্ষ্মী পুজো বলা হয়। আমাদের বাড়িতে প্রত্যেক বছরই 5টা করে ধানের লক্ষ্মী পুজো হয়, আমার শ্বশুর বাড়িতেও হয়। তো প্রত্যেক বছরই ওই লক্ষ্মী পুজোর দিন সন্ধেবেলাতে ধান পেতে তাকে কড়ি দিয়ে সাজিয়ে তারপর লাল চেলি মাথায় পরিয়ে একটু অন্যরকমভাবে সাজানো। আপনাদের যাদের যাদের আছে তারা হয়তো বুঝতে পারছেন আমার কথাটা, কিন্তু যদি কখনো ইন্ডিয়াতে ফিরি আপনাদেরকে দেখাবো আমার বাড়ির লক্ষ্মী পুজো কি সুন্দরভাবে করা হয় জানেন তো। মানে বলতে পারেন যে কোজাগরী লক্ষ্মী পুজোটা যেরকম মূর্তির উপরে বা পটচিত্রের উপরে করা হয়, কারোর কারোর বাড়িতে দেখেছি সরার উপরেও করা হয়। আমাদের এখানে একটা বান্ধবী আছে, তার বাড়িতে এই পুজোটা খুব বড় করে হয়, প্রত্যেক বছর নেমন্তন্নও করে। যাব একদিন, সেদিনকে আপনাদেরকে দেখাবো যে কীরকমভাবে পুজো হয়। আগের বছরেরও বেশ কিছু ভিডিও আছে, যদি সম্ভব হয় আপনাদের সঙ্গে শেয়ার করে দেখাবো। তো যাই হোক, ওই পুজোটা আমাদের আবার কালী পুজোর দিনে হয়। আমি বাড়িতে এই কোজাগরী লক্ষ্মী পুজোটা অল্প করে নিজের মতো করে করি, আমার মাও তাই করতো। আসলে কি বলুন তো, পুজোর দিনগুলোতে ঠাকুরকে একটু স্পেশাল ফিল করানোর একটা ব্যাপার থাকে, তো তার জন্যই বলতে পারেন। আর এদিকে দেখুন আমার ফ্রিজেতে না বেশ কিছু ফল পড়েছিল, আসলে খুব একটা বেশি খাওয়া হয়নি, আর ঠাকুরকে একটু করে দেওয়া হতো সেগুলোই খাওয়া হতো। এখন আবার দেখছি ফলগুলো যদি উদ্ধার না করি তাহলে এ বোধহয় পচে নষ্ট হয়ে যাবে। তো তখন কি করি, মাঝে মধ্যে এরকম ফ্রুট জুস বানিয়ে একটু সোডা ওয়াটার দিয়ে খেয়ে নিই। ইভানের পাপাই সবাই মোটামুটি খেতে পছন্দ করে। অল্প অল্প যতটা যা ফল ছিল সবই মিক্সির মধ্যে পেস্ট করে নিয়ে একটু নুন, চিনি চিনি যদি লাগে তবেই দেবো। তো সব কিছু দিয়ে মোটামুটি একটু পাতলা পাতলা জুস করে তিনজনে মিলে খাবো। আসলে কি বলুন তো, কোনো জিনিস নষ্ট করতে ভীষণ গায়ে লাগে। এখন এখানে সমস্ত জিনিসের দাম এত বেড়েছে, আর এখানেই বা বলবো কেন, বাবাকে ফোন করলে বাবাও বলে যে দেশেও নাকি জিনিসপত্রের দাম একদম আগুন, তার জন্য কোনো কিছু নষ্ট করতে কিন্তু বড্ড গায়ে লাগে। তবুও মাঝে মধ্যে অনেক জিনিসই নষ্ট হয়ে যায় বা এক্সপায়ার হয়ে যায়, তখন সেগুলো ফেলে দিতে হয়। তবুও চেষ্টা করি যে যে সমস্ত জিনিসগুলো রয়েছে সেগুলোকে যেন ঠিক সময় মতো ব্যবহার করে নিতে পারি, খেয়ে নিতে পারি। মাঝে মধ্যে ইভানের জন্য একটু এদিক ওদিক জিনিস আনা হয়, ও আবার পছন্দ না করলে, খেতে না চাইলে তখন সেগুলো আমরা খেলাম ভালো, আবার যদি দেখা যায় যে আমাদেরও ভালো লাগছে না, তখন সেগুলো নষ্টই হয় বলতে পারেন। যাই হোক, এই তো মোটামুটি ফলগুলোকে ভালো করে মিক্সিতে পিষে নিয়েছি, আর যে দানা দানা অংশ বা খোলাগুলো ছিল সেগুলো ওই ছাঁকনির মধ্যে দিয়ে চেলে নিয়েছি। এবার এর মধ্যে একটু সোডা ওয়াটার, চাট মশলা, অল্প একটু নুন আর এক চামচ চিনিও দিয়েছি। সব কিছু দিয়ে পাতলা জুস করে নিয়েছি, নিয়ে সেটাকে ঢেলে ফ্রিজের মধ্যে রেখেছি। একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেলে না খেতে ভালো লাগে। যদিও এখন খুব বেশি ঠান্ডা জিনিসপত্র খাওয়া যাচ্ছে না, তবুও এই জুস বলুন বা কোল্ড ড্রিঙ্কস বলুন, এগুলো আবার সে শীতকালই হোক বা গরমকালই হোক, একটু ঠান্ডা ঠান্ডা না হলে ভালো লাগে না। এদিকে আমার গাছগুলো দেখুন কীরকম শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, মনটা তাই খারাপ হয়ে যাচ্ছে। তা ভাবছিলাম যে গাছগুলোকে যদি অন্য একটা পটের মধ্যে একটু মাটি দিয়ে বসাই, বাঁচবে কিনা সেটাই দেখছিলাম। এই যে অরেঞ্জ কালারের ফুলটা রয়েছে, এই ফুলটা মাঝে মধ্যে শুকিয়ে যায়, কিন্তু দেখেছি বেশ অনেকদিনই বেঁচে থাকে, মানে খুব একটা কেয়ার করার প্রয়োজন হয় না। যাই হোক দেখুন, আপনাদের সঙ্গে গল্প করতে করতে এদিকে আমার রান্নার জোগাড়টাও হয়ে গেছে। বেশ কচি কচি কিছু শিম ছিল, এখানে আবার শিমগুলো এইরকম মানে বীজ থাকে না, পাতা শাড়ি বলতে পারেন, তবে খেতে কিন্তু ভারী সুস্বাদু, মানে মিষ্টিও হয়, আবার খুব সুন্দর, মানে সহজে রান্নাও করা যায়। তার জন্য আজকে ঠিক করেছি এই যে শিমের ঝাল করব অল্প একটু, আর আগের দিনে ডাল একটু করা রয়েছে, ওটাকে একটু ধনেপাতা দিয়ে গরম করে নেব, তাহলেই আজকের মতো মোটামুটি হয়ে যাবে। আর এখানে বেশ কিছু জিনিসপত্র, মানে ওই যে সকালবেলা চা ব্রেকফাস্ট সমস্ত কিছু করেছি, তারপর এদিক ওদিক অনেক কিছুই পড়েছিল, সেগুলো একটু জায়গা মতো ধুয়ে দিলাম। আসলে আমার বেসিন এরিয়াটা না খুব ছোট জানেন তো, যদি একটু কিছু বেসিনের মধ্যে পড়ে থাকে তাহলে যেন মনে হয় চারিদিকটা ভরে গেছে, আর একটুও জায়গা নেই। তার জন্য যখনই অল্প একটু বাসন পড়ে তখনই চেষ্টা করি ধুয়ে মেজে তুলে দেওয়ার জন্য। তারপর এখানে কিচেনের যে শেলফগুলো হয় সেগুলোও সব কাঠের অথবা প্লাইয়ের তৈরি। কোনো গরম জিনিস বা খুব বেশি জল আমি আবার এর মধ্যে ফেলি না, পড়লেও সেগুলোকে মুছে পরিষ্কার করে নিই। আসলে ভাড়া বাড়িতে থাকি তো, এখানে আবার আপনি যে জিনিস যেভাবে নিয়েছেন সেই জিনিস আপনাকে মোটামুটি সেইভাবেই ফেরত দিতে হবে। কিছু যদি খারাপ হয়ে যায়, কিছু যদি নষ্ট হয়ে যায়, তার জন্য আপনি যে সিকিউরিটি মানিটা জমা রেখেছেন সেখান থেকে কিন্তু ওনারা কেটে নেবেন। তার জন্যই আমরা মোটামুটি এখানে যারা থাকি, বিশেষ করে আমরা বাঙালিরা, আমাদের রান্নাতেও ধরুন খুব বেশি পরিমাণে মশলা, হলুদ, তেল সমস্ত কিছু ব্যবহার করা হয়। তার জন্য হলুদের দাগ হয়ে যাওয়ার ভয় থাকে, বা কোনো কিছু গরম যদি বসিয়ে দিই পুড়ে যাওয়ার ভয় থাকে। আমরা তো ওই গ্রানাইটের উপরে বা পাথরের উপরে এই সমস্ত জিনিস রাখি, নিজেদের বাড়িতে অতটা বেশি ভয় থাকে না। তবে এখানে যেহেতু ভাড়া বাড়ি, আবার এত কঠোর নিয়ম টিয়ম রয়েছে, তার জন্য একটু ভয়ে ভয়েই কাজ করি বলতে পারেন। যাই হোক, এই তো শিমের তরকারিটা বসিয়ে দিয়েছি আর মাইক্রো ওভেনের মধ্যে ডালটাও গরম হতে দিয়েছি। অল্প একটুই ডাল আছে, আমাদের খুব একটা ডাল না হলেও চলে, কিন্তু ইভানের ভাতটা মেখে দিতে হলে ওকে একটু ডাল না দিলে আবার মেখে চটকে ভাতটা দিতে পারি না। তার জন্য এই তো ডালটা ওর জন্য বেশিরভাগটা রাখবো, আর তারপরে যতটুকু বাঁচবে আমি আর ইভানের পাপাই খেয়ে নেবো। আর এই তো দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু রান্নার কাজটা হয়ে গেছে। আর ওদিকে ইভানের পাপাইকে বলেছি বেশ কিছু সামনের দিকে বন জঙ্গল হয়েছে সেগুলোকে কেটে একটা জায়গায় সাইড করে রাখো। আসলে আমাদের এখানে প্রত্যেক মঙ্গলবার নোংরা আবর্জনা নিয়ে যায়, আবার মাসে একদিন করে এই সমস্ত এই গাছপালা সমস্ত কিছু বাইরে বের করে দিলে কাটা ফাটা সমস্ত কিছু যা থাকে সেগুলোও নিয়ে যায়। তো তার জন্য আর যা শীত আসছে বললাম না, তখন তো আর ব্যাকয়ার্ডটা খুব ঠান্ডাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে পরিষ্কারও করা যাবে না। তাই এই সামনের দিকটা বিশেষ করে একটু পরিষ্কার করে রাখার চেষ্টা করি। জামা কাপড় শুকনো করতে দেওয়া বলুন বা ইভেন একটু খেলাধুলা করে, যেদিনকে রোদ থাকে সেদিনকে মনে হয় একটু বাইরে নিয়ে ওকে দাঁড়াই বা বসি। না বাইরে বেরোলেও তো হবে না, তাই না? ও তো ছোট, ওকে একটু বাইরের আবহাওয়াতে মেশানো আমাদের কিন্তু দরকার হয়ে পড়ে। যাই হোক চলুন, এই তো ঠান্ডা ঠান্ডা জুসটা নিয়ে চলে এসেছি। ইভানের পাপা ইভান সবার স্নানও হয়ে গেছে। এবার তিনজনে মিলে অল্প একটু বসে বসে গল্প করে তারপর খাওয়া দাওয়া করবো। আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই থাক। দেখা হবে নতুন কোনো ব্লগের সঙ্গে নতুন কোনো দিনে। আপনারা আপনাদের পরিবারের সঙ্গে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই।